আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটি একটি 400 VA 350 watt IPS. যারা ছোট আইপিএস নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। 400 VA 350 watt, এটি অনেক ভালো মানের একটি আইপিএস, সম্পূর্ণ ডিজিটাল একটি আইপিএস। যারা অল্প টাকার ভিতরে ভালো মানের আইপিএস নিতে চান তারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। এটা অনেক ভালো মানের একটি আইপিএস, দেখতেই পাচ্ছেন। 400 VA 350 watt. এটি দিয়ে একটি সিলিং ফ্যান, 4 থেকে 5টি এলইডি লাইট সুন্দর ছিল, কোনো সমস্যা হবে না। অল্প টাকার ভিতরে অনেক ভালো মানের একটি আইপিএস। যারা বড় আইপিএস নিতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন। বড় আইপিএস, ছোট আইপিএস, যে কোনো সাইজের আইপিএস আমার কাছ থেকে নিতে পারবেন। এটি দিয়ে অনায়াসে একটি সিলিং ফ্যান, 4 থেকে 5টি এলইডি লাইট চলবে, কোনো সমস্যা হবে না। এটি দিয়ে যে কোনো সাইজের ব্যাটারি চার্জ হবে, পানির ব্যাটারি, পাউডার ব্যাটারি অনায়াসে চলবে, কোনো সমস্যা হবে না। এই আইপিএসটা দিয়ে এরকম একটা ব্যাটারি, পুরাতন ব্যাটারি, অটো রিক্সার এই ব্যাটারি দিয়ে অনায়াসে একটি সিলিং ফ্যান 5 থেকে 6 ঘন্টা চলবে, কোনো সমস্যা হবে না। পুরাতন ব্যাটারি দিয়ে দেখতে পাচ্ছেন, পুরাতন একটা 50 এম্পিয়ারের একটা ব্যাটারি দিয়ে এই আইপিএস দিয়ে অনায়াসে চলবে 5 থেকে 6 ঘন্টা, আমি গ্যারান্টি। যারা অল্প টাকার ভিতরে আইপিএস নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা মিনি আইপিএস খুঁজতেছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই বডি দিয়ে মিনি আইপিএস তৈরি করে থাকি। এই আইপিএসগুলোর চাহিদা বর্তমানে অনেক বেশি। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। অনেকজনে আমার কাছ থেকে অর্ডার করেছে, আমি ঠিক মতো দিতে পারছি না, কারণ লোডশেডিং অনেক, কারেন্টের কারণে কাজ করা যায় না। অনেকজনেই অর্ডার করেছে সোলার সিস্টেম আইপিএস, তারা অবশ্যই আমার কাছ থেকে নিতেছে। যারা অর্ডার করেছে একটু দিতে দেরি হইতাছে, কারণ বর্তমানে যে লোডশেডিং এর অবস্থা, মানে মাল তৈরি করতে অনেক কষ্ট, কারেন্ট থাকে না। কারেন্ট না থাকার কারণে অর্ডার একদম মানে কমই আমি নিতেছি, কাজের চাপ অনেক বেশি। তারপরেও যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যারা আইপিএস নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যে কোনো সাইজের আইপিএস, 350 ওয়াট, 600 ওয়াট, 800 ওয়াট, 1000 watt, 1200, মানে যে যেরকম ভাবে নিবে ঠিক সেরকম ভাবে দেওয়া যাবে। অল্প টাকার ভিতরে ভালো মানের আইপিএস নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আমার কাছ থেকে যে কোনো সাইজের আইপিএস, ইউপিএস অথবা 12 ভোল্টের battery charger, mini IPS available আমার কাছ থেকে নিতে পারবেন।
ছোট বড় যে কোনো সাইজের মিনি আইপিএস নিতে পারবেন। 100 এম্পিয়ারের ব্যাটারি চার্জার, 150 এম্পিয়ারের, 200 এম্পিয়ারের যে কোনো সাইজের ব্যাটারি চার্জার আমার কাছ থেকে নিতে পারবেন 2 বছরের গ্যারান্টি সহকারে। 100% অটো কাট কাজ করবে চার্জিং অবস্থায়। ব্যাটারি ফুল চার্জ হওয়ার পর আর চার্জ হবে না। 100% auto cut system charger নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আইপিএস এর একটি ডিজিটাল আইপিএস, দেখতে পাচ্ছেন ডিজিটাল আইপিএস। এটি দিয়ে অনায়াসে একটি সিলিং ফ্যান, 4-5টি লাইট চলবে, কোনো সমস্যা হবে না। এটি দিয়ে সর্বোচ্চ ব্যাটারি চার্জ হবে পাউডার ব্যাটারি 60 এম্পিয়ার থেকে শুরু করে 200 এম্পিয়ার আর 300 এম্পিয়ার নেই চার্জ হবে। যে কোনো সাইজের পাউডার ব্যাটারি চার্জ হবে। পানির ব্যাটারি মানে 100 এম্পিয়ার থেকে শুরু করে 160 এম্পিয়ার পর্যন্ত চার্জ হবে। যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে এদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ছোটো বড় যে কোনো সাইজের আইপিএস আমার কাছ থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই আইপিএসগুলো দিয়ে ফ্যানে কোনো নয়েজ হবে না, ফ্যান কোনো শব্দ হবে না, অনায়াসে চলবে। কারেন্ট থাকা অবস্থায় যেভাবে ফ্যান ঘুরবে ঠিক সেইভাবেই কারেন্ট যাওয়ার পরও ঘুরবে, কোনো ফ্যানে কোনো নয়েজ থাকবে না। যারা মিনি আইপিএস আমার কাছ থেকে অর্ডার করেছেন তারা অবশ্যই নিশ্চিত থাকেন, আমি মাল তৈরি করতেছি অ্যাভেলেবেল, কিন্তু লোডশেডিং এর কারণে কাজ করা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর দ্বিতীয় কথা হলো অর্ডার বর্তমানে অনেক বেশি, যেহেতু এখন গরম সিজন, অনেকজনে অর্ডার করতেছে, সবার মালই দিতেছে, অনেকজনে বারবার ফোন দেয়। ভাই ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই, মাল পাবেন 100%। আমি অ্যাভেলেবেল মাল তৈরি করতেছি। বর্তমানে অর্ডার অনেক বেশি, এই জন্য অনেকজনের মাল দিতে দেরি হইতেছে, মানে মাল বুকিং করতে আমার দেরি হয়, যেহেতু কারেন্ট থাকে না একদম কম, কাজ করতেও একটু সময় লাগে, আর আমি নিজে একাই কাজ করি, এজন্য একটু সমস্যা। যারা অর্ডার করছেন, টাকা দিচ্ছেন আমার, তারা অবশ্যই মাল পাইবেন, একে আমি গ্যারান্টি। দুই একদিন দেরি বেশি, কিন্তু মাল পাইবেন। কারণ আমার কাছ থেকে যারা টাকা দিয়ে মাল নিছে তারা অবশ্যই জানে যে আমার মাল কিরকম চলতেছে, ঠিক আছে? মাল পাইবেন, এটা 100% গ্যারান্টি। একটু ধৈর্য ধরেন, সবার মাল দিয়ে দেবো। আমি যত সম্ভব দেওয়ার চেষ্টা করতেছি। বর্তমানে যে লোডশেডিং এর কারণে আমাদের কাজের অবস্থা খুব খারাপ। বর্তমানে অর্ডার অনেক বেশি, আমি অর্ডারের নিয়ে একদম কমায় দিছি, কারণ আমার হাতে যেগুলো অর্ডার আছে ওগুলো আমি তৈরি করতে পারছি না, কারণ ঠিক মতো কারেন্ট থাকে না, লোডশেডিং প্রচুর, এজন্য একটু সমস্যা। এখন যারা অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো সাইজের charger, mini IPS, solar system IPS, এটা কিন্তু একটি মিনি আইপিএস সোলার সিস্টেম। আমি পিছনের মডেল দেখাচ্ছি, পিছনের মডেল।
কুলিং ফ্যান সিস্টেম, এটা আউটপুট দুইটি, এই দুটো দিয়ে 12 ভোল্ট আউটপুট দিবে, এক দুইটি ফ্যান দুইটি লাইটের জন্য। আবার এই সাইডে 220 ভোল্ট এসি আউটপুট দিবে। কারেন্ট যাওয়ার পরে 220 ভোল্ট এসি আউটপুট দিবে 100 ওয়াট। 100 ওয়াটের মাধ্যমে দুই তিনটে মোবাইল চার্জ করতে পারবেন অথবা দুই তিনটে এলইডি লাইট চালাতে পারবেন। অনেক ভালো মানের মিনি আইপিএস নিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা সম্পূর্ণ সোলার সিস্টেম একটি আইপিএস তৈরি করবো। এক বড় ভাই আমার কাছে অর্ডার করেছে, এগুলা মিনি আইপিএস এর অর্ডার আমার কাছে অনেক। আমি আস্তে আস্তে সবার কাজগুলা করতেছি, ইনশাল্লাহ সবার মাল পেয়ে যাবেন, কোনো চিন্তার কোনো কারণ নাই, 100% পাইবেন, এটা নিশ্চিন্তে থাকেন।